হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। এই যে দুপুরবেলা আমার ছেলে দেখো আইসক্রিম খাবে, এই যে আইসক্রিম খাচ্ছে। আমাকে দেবে না আইসক্রিম, ও একাই খাবে। মানে হাই করে দাও সোনা। দেখো আইসক্রিমটা নিচ্ছে দেখে রাগ হয়ে যাচ্ছে, নিজে একাই খাবে, আমাকে দেবে না। দিয়ে তারপর কতক্ষণ বসে বসে ছেলেকে একটুখানি রাগিয়ে দিলাম। রাগিয়ে টাগিয়ে যে ছেলে খুব কাঁদছে। তারপরে আমি দুপুরের খাবার করে নিয়েছি। আজকে এই যে খাসির মাংসের ঝোল আর ভাত খেয়ে নিলাম, টেস্টি টেস্টি খাবার দুপুরে। তোমাদের কেমন লাগছে মাংসটা, মাংসের তরকারিটা সবাই লাইক করো। দিয়ে খেয়ে টেয়ে আমরা সব বসে বসে ভাবছিলাম। দিয়ে এই যে তারপরে খেলা করলাম, আমার ছেলে আমি একটা ফড়িং নিয়ে খেলা করছি।
এই যে
তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক করো। টাটা, দিয়ে ভালো থেকো সবাই। দেখো আমার ছেলে খুব হাসছে।
হুম।
Tata, bye bye.